আরে মার মার মার, ওইটাকে মার।
আরে আমি নক হয়ে গেছি, আমাকে রিভাইভ দে, রিভাইভ দে।
আরে তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। আরে তুই তো আজ অনেক ভালো খেলছিস।
ভাই ভাই ভাই, তোর বাইকের চাবিটা একটু দে না, আমার বোনের অনেক শরীর খারাপ, হাসপাতালে নিয়ে যেতে হবে।
তুই যা তো এখান থেকে, আমাকে বিরক্ত করিস না, আমি এখন গেম খেলছি, আর আমি বাইক দিতে পারবো না, যা এখান থেকে।
ভাই ভাই, একটু বাইকের চাবিটা দে না।
তোকে বললাম না আমি বাইক দিতে পারবো না।
কি, আমার বিপদের থেকে তোর গেমটা অনেক বড়? এই তুই আমার বন্ধু।
আরে তুই যা তো এখান থেকে। আরে ফ্রি বাইক আছে, সবাইকে দিয়ে দিব। Sanaul ভাই।
হ্যাঁ বলো।
আমার কিছু টাকা লাগবে, গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে যাব তো তাই।
আচ্ছা এই নে, তুই পুরোটাই রেখে দে।
Thank you.
আচ্ছা।
ভাই ভাই, আমার মায়ের অনেক শরীর খারাপ, তোর কারের চাবিটা একটু দে না, মাকে হাসপাতালে নিয়ে যাব।
আচ্ছা ঠিক আছে, এই নে। পৃথিবীর সবথেকে নিষ্ঠুর মানুষ তো সেই যে তার নিজের প্রয়োজনে কাউকে ব্যবহার করে, আর প্রয়োজন ফুরিয়ে গেলে তাকে দূরে সরিয়ে দেয়।